চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট বন্ধ করার চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। কল্যাণীর অকের পদত্যাগ চাই আমরা। কল্যাণীর অকল্যাণকর বিধায়কের পদত্যাগ অবিলম্বে চাই আমরা। বিধায়ক অম্বিকা বাবু, তোমার জবাব চাই, জবাব দাও। নির্মল নগরীকে অসুন্দর করার চক্রান্ত রুখছি, রুখবো। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট বন্ধ করার চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। সলিড ওয়েস্ট ম্যানেজ নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও। কল্যাণীর নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও। কল্যাণীর নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও।
যাও যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
নির্মল নগরীকে অসুন্দর করার চক্রান্ত কল্যাণীর মানুষ রুখছে, রুখবে।
ভালো কাজ হচ্ছে, এই যে ডাম্পিং গ্রাউন্ডটা তৈরি হচ্ছে, সুন্দর শহরটাকে আরও সুন্দর লাগবে। একটা নির্দিষ্ট জায়গায় সব কিছুই একটা ভালো প্ল্যানিংভাবেই হচ্ছে, সেই ভালো কাজে বাধা দিচ্ছে। তা আমরা নগরবাসী আমরা চাইবো আমাদের নগরটা আরও ভালো উন্নত হোক, সেই কাজে বাধা দেওয়ার জন্যই ওনাকে আমরা বলছি যে আপনাকে চাই না। বাধা দেওয়ার যে ভালো কাজে বাধা দেয় সেরকম বিধায়ক আমরা চাই না। আমাদের
পাশাপাশি কল্যাণী থানাতেও আপনারা ডেপুটেশন দিলেন কেন?
হ্যাঁ, কল্যাণী থানায় দিলাম যে কল্যাণীর পুলিশ আমাদের সহযোগিতা করছে, আমাদের আবেদন শুনছে। তারা কাজ করতে গেলেও তাদের ইট পাটকেল মেরে তাদের অসহযোগিতা করছে। তা আমরা তাদের কাছে জানাতে চাইছি যে এই কাজটা খুব ভালো, আপনারা করুন, আমরা আছি, আমরা নগরবাসী আপনাদের সঙ্গে আছি।
চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট বন্ধ করার চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। কল্যাণীর অকের পদত্যাগ চাই আমরা। কল্যাণীর অকল্যাণকর বিধায়কের পদত্যাগ অবিলম্বে চাই আমরা। বিধায়ক অম্বিকা বাবু, তোমার জবাব চাই, জবাব দাও। নির্মল নগরীকে অসুন্দর করার চক্রান্ত রুখছি, রুখবো। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট বন্ধ করার চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। সলিড ওয়েস্ট ম্যানেজ নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও।
কল্যাণীর নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও। কল্যাণীর নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও।
যাও যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
নির্মল নগরীকে অসুন্দর করার চক্রান্ত কল্যাণীর মানুষ রুখছে, রুখবে।
ছায়ায় দাঁড়াও।
লাস্ট 15 বছর ধরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কথা তাদের মনে ছিল না? 15 বছর ধরে তারা কোথায় ফেলতো? 15 বছর ধরে কাজ হয়নি। তারা 15 বছরে কোনো দিন মিউনিসিপ্যালিটিতে কোনো দিন একটা লেটার লিখেছে, কোনো দিন তার প্রতিবাদ করেছে যে সলিড আমরা কোথায় রাখবো নোংরা? 15 বছরে তার মনে হয়নি। কল্যাণী বিধানসভার বিধায়ক রেসিডেন্সিয়াল এরিয়াতে করতে তারা বাধা দিচ্ছে, রেসিডেন্সিয়াল এরিয়াতে না করে অন্য জায়গায় করুক যেখানে রেসিডেন্সিয়াল এরিয়া নয়, সেটা বাধার পরিবর্তন সেটা বাধা দিচ্ছে বলে তাই জন্যে তারা এই কারণে আমাকে আমার বাড়ির অফিসের সামনে এসে তারা ইয়ে করবে, প্রতিবাদ করবে। মিউনিসিপ্যালিটিতে 15 বছর তারা প্রতিবাদ করতে পারেনি, কারণ কিসের জন্যে করেনি, কিসের জন্যে বসেছিল, আজকে কেন ইয়ে করছে? সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের স্কিমের পরিপন্থী আমি নই, আমি ডেভেলপমেন্টের ইয়েতে বিধানসভায় আমি এই আওয়াজটা তুলেছি, বিধানসভায় আমি করেছি, বিধানসভায় আমি এই ডিমান্ড রেখেছি। কিন্তু তার মানে এই নয় সে এখানে একটা রেসিডেন্সিয়াল এরিয়ার ভেতরে একটা dumping ground বানাবে, সমস্ত বিশাল বড় মানে গার্বেজ এখানে ডাম্পিং গ্রাউন্ডের ভেতরে ফেলবে, হ্যাঁ, সেটা তো ঠিক নয় না, তাকেও তো ভাবতে হবে। আর মিউনিসিপ্যালিটি এই dumping ground ইয়ে করার আগে, এই প্রকল্পটা ওই এরিয়াটাকে ল্যান্ডমার্ক চয়েস করার আগে তারা কি কখনো এক্সপার্ট ওপিনিয়ন নিয়েছে? তারা ওই ল্যান্ডের সুইটেবিলিটি এবং ভায়াবিলিটি সম্পর্কে কোনো ওপিনিয়ন নিয়েছে যে এখানে করা উচিত কি না, আশেপাশে কতটা দূরে রেসিডেন্সিয়াল এরিয়া, তাও নেয়নি। শুধুমাত্র একটা ইয়ে কেন্দ্রের টাকা এসেছে 15 বছর পরে, কেন্দ্রের টাকাটাকে কিভাবে আত্মসাৎ করা যাবে সেই আত্মসাৎ করার জন্যে যেখানে খুশি একটা ডাম্পিং ইয়ার্ড ইয়ারমার্ক করে ওখানে বানিয়ে দিয়ে করে দাও, ফলক লেগে যাবে ডাম্পিং ইয়ার্ড হয়েছে, 100 কোটি টাকার প্রজেক্টের ভেতরে 60-70 কোটি টাকা তারা কাটমানি খেয়ে নিয়ে চলে যাবে। তার জন্যেই এত তাড়াহুড়ো। আর সেইটা যাতে আটকে না যায়, হ্যাঁ, সে কারো ঘরের মধ্যেই হোক বাড়ির মধ্যেই হোক, তাতে কিচ্ছু তাদের যায় আসে না। তারা শুধুমাত্র কাটমানি হচ্ছে তাদের এই মানে ইয়ে পারপাস বিহাইন্ড, আর কিছু নয়। সে কাটমানির জন্য এরম ইয়ে করছে। যদি ডেভেলপমেন্টের যদি এতই যদি ইয়ে হতো, এই বিগত 15 বছরে মিউনিসিপ্যালিটির কাছ থেকে আপনারা কোনো একটা ডেভেলপমেন্টের কোনো একটা বড় একটা প্রজেক্ট দেখেছেন? একটা নেই। জল পায় না মিউনিসিপ্যালিটি এরিয়াতে, আপনি সারাউন্ডিং এরিয়াতে দেখুন মানুষের জল পায় না, পানীয় জলের ব্যবস্থা নেই, তারা ডেভেলপমেন্টের কাজ করছে। এই যে আশেপাশে দেখুন তো রাস্তায় কোনোদিন পরিষ্কার করার কোনো ইয়ে আছে, কোনো ক্লিনিং অপারেশন আছে, কখনো করেছে? কোনোদিন আমি তো দেখিনি। তাহলে এরা কোনো কাজ ঠিকঠাক মতন করে করে না, শুধুমাত্র পারপাস হচ্ছে একটা কাটমানি কিভাবে খাবো, সেই কাটমানির জন্যে তারা এই তাড়াহুড়ো করে একটা পিওরলি রেসিডেন্সিয়াল এরিয়াতে ঢুকে সেখানে এইটা করার চেষ্টা করছে।
চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট বন্ধ করার চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। কল্যাণীর অকের পদত্যাগ চাই আমরা। কল্যাণীর অকল্যাণকর বিধায়কের পদত্যাগ অবিলম্বে চাই আমরা। বিধায়ক অম্বিকা বাবু, তোমার জবাব চাই, জবাব দাও। নির্মল নগরীকে অসুন্দর করার চক্রান্ত রুখছি, রুখবো। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট বন্ধ করার চক্রান্ত সাধারণ মানুষ মানছে না, মানবে না। সলিড ওয়েস্ট ম্যানেজ নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও। কল্যাণীর নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও। কল্যাণীর নোংরা কোথায় ফেলবো বিধায়ক তুমি জবাব দাও।